এই দেখো গাইজ, আমার বন্ধুরা কত সুন্দর সাজিয়েছে আমার জন্মদিনে। এই দেখো, এইটা হচ্ছে আমার বন্ধুদের তরফ থেকে একটা ছোট্ট কেক, আর এই পাশেরটা আমার মায়ের তরফ থেকে একটা কেক। আর এই দেখো আমার দুটো ছোট্ট ছোট্ট ভাই বোন। এইটা হচ্ছে আমার তিনটে বন্ধু, পল্লব, শ্রেয়া আর শামীম। আমার এই দেখো দুটো বুনু, মেঘা আর শ্রেয়া।
এই তো আমি করছি, আমি আমি করছি, তোকে পাঠিয়ে দেবো। আমি করছি, আমি করছি। Happy birthday to you, birthday to you, happy birthday dear Toma, happy birthday to you. Aunty এই লাইটটা জ্বালান, এই মানে একটু অন্ধকার আসছে, এই এই লাইটটা জ্বালান, হ্যাঁ এটা জ্বালান, ঠিক আছে। এবার ঠিক টাকা টাকা, হ্যাঁ হ্যাঁ, এটা কাট, তোর মাকে খাওয়া, তোর মাকে দে। আন্টি তাকান, আন্টি এদিকে তাকান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তাকান একবার, প্রীতম তুই দে না তোর মাকে, হ্যাঁ ঠিক আছে, হটা হটা হটা।
এই দেখো এখানে আমি আমার মাকে কেক খাওয়াচ্ছি, মাও আমাকে কেক খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমার ছোট্ট বুনু পুচি।
একটু সরি দাও, সরি দাও, সরাও সরাও, দেখি।
আর এখানে আমার বোন শ্রেয়া আমাকে কেক মাখাচ্ছে, পুরো কেক মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে আমাকে।
আরে ওইভাবে না, চোখে লেগে যাবে। ভালো ভালো।
ও তারা মুখে নে না। দাঁড়া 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 দাঁড়া।
এ দেখো আমাকে সান্টা ক্লজ বানিয়ে দিয়েছে পুরো স্নো স্প্রে দিয়ে। আর দেখো কেকও মাখিয়েছিল। এখানে আমি আর আমার বোন শ্রেয়া কিছু মাস্তি করছিলাম। এ দেখো এরা হচ্ছে আমার পাড়ার গ্যাং, পাড়ার ছেলেপিলে। আর এটা হচ্ছে আমরা সবাই, যারা যারা এসেছিল সবাই, গ্রুপ ফটো একটা। এটা হচ্ছে আমার পেয়ারি বোন শ্রেয়া। এ দেখো এখানে শ্রেয়া, পল্লব, সামিম, মেঘা, এটা হচ্ছে ঘুটু, অর্ঘ্য, আর এইদিকে রিক। এ দেখো এবার এখন সবাই খেতে বসেছে, মা পরিবেশন করছে। এখানে এই ব্যাচে, সেকেন্ড ব্যাচে আমাদের পাড়ার ভাই বোনরা খেতে বসেছে।
মেঘা, অর্ঘ, রিক, দেখে বাবু সোনা।
এখানে আমিও কিছু পরিবেশন করছিলাম, এখানে আমি মিষ্টি পরিবেশন করছিলাম। এই দেখো এটা হচ্ছে আমাদের, আমার পাড়ার ভাই বোন। আর এটা হচ্ছে অন্তরা দিদি, আর এটা হচ্ছে আমার নতুন কাকিমা।
তো গাইস সব কমপ্লিট, সবাই খেতে চলে গেলো, আমার বন্ধুরা, ভাই বোনেরা সবাই খেতে চলে গেল। মা মামার খেতে বসেছে, আমরা আমরা লাস্টে আমরা এখন খেতে খাবো। তো সব একদম সুস্থভাবে কমপ্লিট হয়ে গেল। এবার সব পরিষ্কার টরিষ্কার করে ঘুমিয়ে যাব। দেখো এখানে আমাদের বেলুনগুলো পড়ে আছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। অনেক রাত হয়ে গেছে, সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। But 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 guys, good night এখন বলবো না, টাটা এখন বলবো না, কারণ হ্যাঁ গুড নাইট বলবো, রাত্রি যেহেতু হয়ে গেছে। তো এই ব্লগটা এখনও শেষ হয়নি, ব্লগটার এখনও ক্লাইম্যাক্সটা আছে। সবাই যে যে গিফট দিয়েছে গিফটটা আনবক্সিং করবো, তো ওটা দেখা করবো কালকে সকালে, কালকে সকালে করব। আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই।